করো। এই মামা তো গেছে, মোবাইলে ভক্ত হয়ে গেছে। এই যে মামা।
হ্যাঁ মামা কিছু কইলেন?
জি আপনাকে বলছি।
হ্যাঁ বলেন।
আচ্ছা মামা, এখানে রুস্তুম আলাদারের বাসা কোনটা?
কোন রুস্তুম? ওই রুস্তুম মেম্বার নেই?
রুস্তুম এবার মেম্বার, ও মাই গড। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তার বাসাই খুঁজতেছে।
ও হের বাসায় যাইবেন?
জি জি।
এই সোজা যাইবেন, যাইয়া হাতের ডাইনে যাইবেন, যাওয়ার পর সেই পর দেখবেন সামনে একটা মোড়, মোড়ের পর হাতের বাইরে যাইবেন, যার পর যাই দেখবেন সামনে একটা কুড়োর কুল, সেই কুড়োর কুলের দিয়ে পাশ দিয়ে সুন্দর করে যাইবেন, যাওয়ার পর সামনে দেখবেন একটা টিউবওয়েল, এই টিউবওয়েলের পাশ দিয়ে যাইবেন, যাওয়ার পর সামনে দেখবেন একটা দোগাড়া, না দোগাড়ার মাঝখান দিয়ে যাইবেন, যাওয়ার পর সামনে দেখবেন একটা বাড়ি, সেই বাড়ির পিছনের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বাসা। ঠিক আছে মামা, থাকেন। হ্যাঁ পোলা পান।
জানতেন হালার পালা পোলাপান কি জানি কইছিলি, মোবাইল গুলো নষ্ট হয়ে গেছে, এমন ঠিকানাও দিছি পিছিয়ে বার করে হারা দিন গোর।
আচ্ছা তুমি কে?
আমি তো ফুলি। ওরে মা, আপনি শহরে বাবু, এটা কি গায়ে দিয়েছেন? আপনি যাইবেন কোন বাড়িতে? মোর কোন মুই একটা লই যামু আনে।
দয়া করে আপনার নিয়ে যাইতে হবে না, আমি চিনি। হ্যাঁ, আর আপনি শোনেন, মেয়ে মানুষ এই গাছে ওঠেন কেন? এই গাছে উঠে যদি হাত পা ভাঙে তারপর কি করবেন?
হ্যাঁ হরে মোর আল্লাহ রে, আইসে কল দরদ দেয়, মুই তো সারাদিন গাছে গাছেই খাই।
আচ্ছা তাহলে আপনি গাছেই থাকেন, আর গাছে উঠে হাত পা ভাঙেন।
হ্যাঁ আমার তো দরদ দাম লাগবে না। আইসে আমার একটা দরদ হাইতে সহজ বাবু, গাছে উঠলে হাত পা ভাঙবো। মুই সারাদিন গাছি গাছি গাল গাছি।
শোনো জব্বার, তোমাকে দুইজনারই কই।
জি মেম্বার সাহেব।
আমি এই উত্তর পাড়ার গের দীর্ঘদিন তোমায় খাইছি, আর এখনো আমি খাবো। এই এর উপরে যদি কেউ চোখ তুলিয়া চাই, আর আমি হ্যাঁ চোখ দুইটা আমি খুঁজতে উঠে গেলাম।
জি মেম্বার সাহেব।
আরো একটা কথা কই, এই রুস্তম মেম্বারের আগের চেহারাটা যেন কেউ না দেখে, এইটা খেয়াল করবা। যদি দেখতে চায় অবশ্যই আমি কিন্তু দেখাবো। তাই হলার গলা তুই এনে বই রইছিস ভাই।
কি হয়েছে কি হয়েছে? খালি আমার ডাক্তার কয় না, বড় সির গেলাম, ফাইর গেলাম, পঞ্চাশ হাত মাটি তলে হান্দা গেলাম আমি ওরে।
হ্যাঁ চুপ, পাড়ার পর পাড়া।
দেখ, আমি এই বাইশটা বছর এই বলদ পালি ঘরে ভাত খাওয়াইয়া, বুঝছো? কিছু হচ্ছে আমরা দেখ কইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কি রুস্তম হাওলাদার?
হ্যাঁ, আমি রুস্তম হাওলাদার। তুমি কি বাবা?
আমি আপনার বোন শাহানার ছেলে।
তুমি শাহানার ছেলে বাবা?
জি।
বাবা রে, তোর মা যে কতদিন আগে চলে গেছে, কতটা বছর তোর মায়ের আমি আর কোনো খোঁজ পাইলাম না।
আপনার কথা অনেক মনে পড়ে।
আচ্ছা বাবা, তোমরা এখন ওঠো, আমার ভাগ্নে আইছে, আমি ওদের সাথে একটু কথা। আসসালামু আলাইকুম। তোর ভাই হয়েছে,
এটা আমার ভাই?
চলো। বাবা রে, তোর মাই যে সেই চলে গেলে কতটা বছর। আচ্ছা বাবা, তোর মাই কি আমার কথা মনে পড়ে?
হ্যাঁ মামা, কি বলেন, মা তো সারাক্ষণই শুধু আপনার কথা, মানে আমাদের কাছে গল্প বলতে বলতে মানে সারা দিন ফুরিয়ে যায়। মা সারাক্ষণই আপনাদের কথা মনে করে।
এ ভাইয়া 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 মোর কথা কি মনে পড়ে?
অবশ্যই সবার কথা মনে করে।
আমার মনটা যদি জানতো আমি এলাকার প্রতিনিধি, আমি মেম্বার, আমার মনটা যে কি খুশি হইতে বাবা।
আসলে মামা, আপনি যে এলাকার মেম্বার হয়েছেন, এটা আমার আম্মু যদি জানতো তাহলে আমার আম্মুর কেউ বান্ধিয়েও রাখতে পারতো না।
এ ভাইয়া ভাইয়া মোকে আব্বাই যে গ্রাম পুলিশ আপনি জানতেন না?
হালার ভালা, কথা জানে না পথ জানে না, পাড়ার ফোপাড়া, একটা বলদ খাওয়াই ঘরে ভাইয়া।
ও আচ্ছা মামা, আমি যে শুনলাম যে আমার একটা বোন আছে, কই আইলে পরে তো দেখলামই না।
আছে, আইবে আনে গেছে জানি কোথায়। আর হে হইলে থায় সবসময় এলে গাছের ডালে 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 ডালে। বাবারে, ঘটনা হয়েছে তোর মামানি মারা যাওয়ার পর ও দুই ভাই বোনকে আমি মানুষ করছি ঠিকই, কিন্তু মানুষের মতন করতে পারি না। বুঝই তো, আমি এই মেম্বার হওয়ার পর জনগণের সেবা করতে করতে আমার সারা জীবনটা গেছে, কিন্তু আমি পোলাপানের সেবা আমি করতে পারি না, এই জন্য মানুষ হয় না।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, এই কাহিনী না।
ওই ওই আই পারছে ওই।
আব্বা, এদিক শহরে বাবু মুখ বাড়তে কি করে?
আর ওই কইছি না তোকে লাগে যে তোর সাহানা হবু, এ তোর সাহানা হবুর ছেলে।
আব্বা, তাহলে তো মগো ভাই হয় না?
হুম?
হ্যাঁ।
ভাইজান ভালো আছেন তো এমনি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এ তোর ভাইয়ের লইয়ে যাইয়া ওই ঘেরে যাই মাছ ধরিয়া আর ওই আমার কালে একটা মুরগি লই যাবি।
আব্বা, মুই যাম মাছ ধরতে।
এক বার্তা দাও।
ভাই লন।
আচ্ছা ঠিক আছে মামা। আচ্ছা একটা কথা, এই তোমাকে এই খালে এত বড় বড় ফিক্স নেই?
কি?
ফিক্স ফিক্স
না ভাই, ফিস ফিস তো আর বুঝি না। মগো এই কচুরির মধ্যে জানেন এককাল বড় বড় উটকল মাছ আছে।
উৎকল কি?
আ বুঝেন না, স্যাং মাছ, স্যাং মাছ একসের মজা লাগে। খান নাই এমনি কোনো সময়?
তাই আমি কখনো খাই নেই।
তাই আপনি যদি না চেনেন, মগো বরিশাল আইছেন, যদি স্যাং মাছই না চেনেন হেলো হয় মুই আবার কমন ধরতে বললে সেইবার দেখবেন আমি কেমন।
আচ্ছা ঠিক আছে।
জানেন মগো এই বরিশালে না কত কিছু আছে।
এই
আর একটু কথা কমু,
হ্যাঁ বলো, সমস্যা নেই,
আপনি আবার কিছু মনে করবেন না তো?
মনে করার কিছু নাই, তুমি বলো।
আমার না আপনার একটু ভালো লাগে, আমি আপনার পছন্দ করি।
আল্লাহ, তুমি এই গাছ শয়তানের রাত আমার বাঁচাও।
শোনেন, এই যে এই বিলটা দেখেন না, এই সব মোর আব্বা গো। আপনি যদি আমারে পছন্দ করেন না, তাহলে একবারে সব বিল আপনারে দিয়ে দিন। মানে আব্বা কি কইছে জানেন? কইছে এই বিলটা বলে আমার, কাল আমরা দিয়ে দিন। একটা সত্যি করে কোন মানে আপনি পছন্দ করেন।
আচ্ছা ঠিক আছে চলো।
এ বলি, এ মাতারি ভাত নিয়ে বয়, তুমি সালন দিবি না?
আব্বা আইতেছি বল।
দে ও তোর ভাইয়ের দে দে দে।
আচ্ছা মামা, এটি কি মাছ?
না ভাই, ওই যে কালকে কইছিলাম না যে মগহিনী কচুরির মধ্যে বড় বড় স্যাং মাছ আছে, এই তো এই স্যাং মাছ।
হুম হুম ও আচ্ছা ঠিক আছে।
খান খান খান, দে দে তোর ভাইয়ের দে।
আসলে কি মামা, আমার হাতে খুব সময় কম, আমি আসছি বেশি দিন সময় নিয়ে আসিনি বেড়াতে, জীবনের ফার্স্ট তো আসছি। বিষয় হলো যে আমার একটা চাকরি হয়ে গেছে তো, এজন্য আমার আবার যাইতে হবে। এখন আমার চাকরির জায়গায় খুব টাকা পয়সার প্রয়োজন, তো আম্মুর অবস্থাটাও তেমন একটা ভালো না, তো চিন্তা করছি যে টাকা পয়সার প্রয়োজন যান, তাহলে আম্মু বলছে যে তোর মামুর বাসায় যা। এখন আপনি যদি একটু সহযোগিতা করতেন আমাদের, সহযোগিতা বলতে এরকম না, যদি কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে হয়, আর যদি না পারেন সেটা কোনো বিষয় না, কিন্তু আমার আম্মুর যে জমিটা আছে সেই জমিটা আপনি রাইখা যদি আমার কিছু টাকা পয়সা দেন তাহলে আমার চাকরির জন্য অনেক উপকার হয়।
আল্লাহ আল্লাহ, তোমার টাহানেতে আমার জমি আর মায়ের কাছে বাইরে। দে এবার ভাত খা, ঠিক আছে? আইসো দুই দিন বেড়া, ব্যবস্থা কর ওই দিন, ঠিক আছে?
আচ্ছা মামা।
কুত্তার বাচ্চা, ওরে এত বড় সাহস, ওর মায় বাইরেই গেছে। বুঝলাম যে মুসিবতটা গেছে, আসলে আমার মুসিবতটা যায় না, আমার মুসিবতটা আমার ঘরে। ওর এত বড় সাহস, ও জাগা জমির হিসাব নিতে আইস। ওরে কুচি কুচি রে কাটিয়া আমার উত্তর পাড়ার ঘেরে ডাইরেক্ট ওইনে ডুবাই দিই।
মেম্বার সাহেব, আমার উপরে ভরসা রাখেন, দেখেন আমি কি করি।
মেম্বার সাহেব, আপনি একটু ভাগ্য দেখেন, আপনার কিন্তু ভাগ্নে।
মান্নান, তুমি ভুলে যাইও না, আমি তোমার মতন লোক ফেলাই দিতে আমার কোনো হানি বুক কাঁপবে না। সাবধান, তোমাদের যে দায়িত্ব দিছি সেই দায়িত্বই পালন করবা। আমি জানি আমার ভাগ্না, এই জন্যই তো তোমাদের দিছি। আমি সময়টা জানাই দেবো, সময় মতন কাজ করবা, ঠিক আছে?
ঠিক আছে মেম্বার সাহেব। যাও আমার লাগে। খারাপ মেম্বার সাহেব বাড়ি আছেন?
সালাম আলাইকুম।
এমন এ এত দেরি হয়েছে কেন তোকে?
যে আনতে একটু দেরি হয়ে গেছে।
তাই এরা কেরা?
এরা দেশের মধ্যে বড় সন্ত্রাসী, এরা ডাকাত।
এই যদি কোনো কায়দায় বাস্ট হয় হেলে কিন্তু আমি কলম ডাইরেক্ট খাই গেলাম। আমার চাইতে আর কোনো ভয়ঙ্কর কিছু হইতে পারে না। ঠিক আছে, সবাই এদিকে শোন।
হুম।
দেওয়ালেরও কান আছে, বাতাসেরও কান আছে।
হুম। হুম।
কোন রকম কোনো ভাবে যেন কোনো দিকে কোনো টের না পায়। আমি আজকের সন্ধ্যার দিকে আমি ওরে খাল পারে পাঠাই দেবো, যেভাবে হোক, বলে পারি বলে পরে কৌশলে পারি, যে কায়দা হোক আমি ওখানে পারামু। তোরা ওখান থেকে পিছন দিয়ে যাইয়ে এক গাই, ঠিক আছে, দ্বিতীয় ঘাইতে পানির ভিতরে, তৃতীয় ঘাইতে তোরা যেরমের পারো সেই রমের অনেক কুত্তে কাটতে বস্তা ভরিয়া দক্ষিণ উত্তর পাড়ার ঘেরে ভিতরে ডুবাই রাখবি, ঠিক আছে? মাছে খাইয়ে লাইবে, কোনো চিহ্ন থাকবে না, ঠিক আছে?
জুমুন কষাই আমি চিন্তা করি।
সালাম।
না ভাই, না ভাই, আপনি মুখ বাড়ি দিয়ে যান গিয়া, আপনার থা লাগবে না।
আচ্ছা কি হয়েছে বলো?
আপনি জানেন আপনারা না মুই অনেক ভালো পাই, কিন্তু আমি চাই না আমার চোখের সামনে আপনার কোনো ক্ষতি হোক। মোর বাহে ডাহাত খবর দিছে আপনি এই জাগার লাগিয়ে টাকা চাইছিলেন না, জাগা বেশি সেই লাগিয়া ডাহাত দিয়ে আপনার মারিয়ে লাইবে, আপনি যান তাড়াতাড়ি।
এত বড় প্ল্যান। মেম্বার, তুমিও আমার চেনো নাই, আমি কিন্তু তোমার ভাগ্না। আমি তোমার পথের ফকির বানাই দিলাম, আজন্মের মতো তোমার কান্দা লাগবে।
হ না ভাই, আপনি যান না।
আচ্ছা তুমি আমার ভালোবাসো?
হয়
আমি যেটা বলবো তুমি সেটা শুনবা?
হয়।
আমার জন্য তুমি সব করতে পারবা? তাহলে একটা কাজ করো, তুমি বাসায় যাইয়া ব্যাগ নিয়ে কাপড় চোপড় নিয়ে তুমি ওই যে কালবাট আছে না, কালবাটের ওই জায়গায় যাবা।
কি?
আজকের আমরা খালে যাবো না, খাল পাড়ে যাবো না, ওখান থেকে আমরা অন্য রাস্তা নিয়ে চলে যাবো। পারবা এটা? যাও।
ঠিক আছে, তাই মুই যাইয়া ব্যাগটা গুছাই রেডি হই, আপনি তাড়াতাড়ি আই পড়বেন, মুই যাই খেলে।
তুই আমার কি কইয়ে গেলি? তোর ভাই ছোটকালে মরিয়ে গেছে, তোকে তুই আমি কোলে পিঠে করে মানুষ করেছি। যাওয়ার সময় আমার একটু কইয়ে গেলি না।
আমার বংশের রক্তটাই ভালো না। আমার বুন্ডায় গেলে ভালো লাগে বাইরে ইয়ার পর ওই সঙ্গে বিয়ে এই করে একটা ফুল হইয়া আমার ভাগ্য নাই, খাবার নাই, আমার বোনের না ওরে ফাঁসান, ওরে ফাঁসান।
আব্বা আব্বা কান্দেন কামনে? মই কিন্তু কানবো।
ওরে বাবা, তোর বুড়ে তোর কত ভালো লাগে ভাগ্যে গেছে, ঘরে টাকা পয়সা সব লইয়া।
আব্বা হ্যাঁ বিয়ে হইবে? মুই বিয়ে খাম কবে? আব্বা মুই কবে বিয়ে খাইছ আব্বা? মুই বিয়ে খাম আব্বা, বিয়ে খাম আব্বা।